We want justice বললে কি কমবে ধর্ষণের মতো অপরাধ? কি বলছেন এই সন্ন্যাসী? We want justice বলে চারদিকে মিছিল মিটিং করলেই সমাজে ধর্ষণ, খুন বা অরাজকতা বন্ধ হবে না। ধর্ষণ শুধু আইন করে বন্ধ করা যাবে না। আইন, প্রশাসন, বিচার ব্যবস্থা সব কিছুর প্রয়োজন আছে, কিন্তু শৈশব থেকে নৈতিক শিক্ষা বা সনাতন ধর্মের আদর্শ শিক্ষা ছেলে মেয়েদের মধ্যে প্রবেশ করাতে না পারলে এ ধরনের অপরাধ ঘটতেই থাকবে। আনন্দমার্গের সেক্টোরিয়ান সেক্টরের দিল্লি শাখার সম্পাদক আচার্য শুভদীপানন্দ অবধূত এই অভিমত জানিয়েছেন আরজিকর হাসপাতালের সাম্প্রতিক পৈশাচিক ঘটনা প্রসঙ্গে। সম্প্রতি তিনি শিলিগুড়ি ভারতনগরে আনন্দমার্গ আশ্রমে এসেছিলেন ভিএসএস এর এক প্রশিক্ষণ শিবিরে। সেই সময় খবরের ঘন্টার সঙ্গে কথা বলতে গিয়ে তিনি ওই অভিমত জানিয়েছেন।
দেখুন, মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব। একটা সমাজ চলে নিয়মের মধ্য দিয়ে, একটা পরিবারেরও নিয়ম আছে, সেই পরিবারটা হচ্ছে সমাজের ক্ষুদ্র রূপ। এখন একটা পরিবার চালাতে গেলে যেমন একটা নিয়ম থাকা দরকার, একটা দেশ চালাতে গেলেও সংবিধান থাকা দরকার, নিয়ম থাকা দরকার তো থাকবেই। কিন্তু নিয়ম কানুন ইমপ্লিমেন্টেশনের মধ্য দিয়েই যে মানুষের চারিত্রিক বা মানুষের দোষ ত্রুটিগুলো শুধরানো যাবে, এটা ফ্যাক্টর নয়। কেউ দোষ করলো, আমরা সাজা দিলাম, এটা হচ্ছে আইনের মধ্যে পড়ছে। একজন খুন করলো, তাকে আমি সাজা দিলাম, কিন্তু খুনটা কেন হচ্ছে তার তো রুট কজটা আমাদের জানা উচিত। মানে ক্রাইম করার পিছনে তার মোটিভটা কি? একটা মানুষকে সে চাকু দিয়েও মারতে পারে, রড দিয়েও মারতে পারে, আবার সে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করেও মারতে পারে। এই যে খুন মোটিভটা তার মধ্যে আছে, খুন করব, এই মানসিকতাটাকে আমাকে দূর করতে হবে। ঠিক একইভাবে এই যে মানে আরজি করের ঘটনাটা এখন খুব জ্বলন্ত একটা উদাহরণ, এই যে মানে ধর্ষণ করলো, এর মানসিকতাটাকে তো আমরা কি করে দূর করবো? আজ তো অনেক এই যে আইন তো আছে, পস্কো অ্যাক্ট তো আছে, কিন্তু এই পস্কো অ্যাক্ট বা বিভিন্ন আইনের মধ্য দিয়ে আমরা কি এগুলো বন্ধ করতে পেরেছি? পারিনি। কেননা মানুষের মানসিকতাটা পরিবর্তন করতে পারছে না। তো আমরা মানুষকে, আমরা ছেলে মেয়েকে বলি, ভাই ছেলে বাবা তুমি ডাক্তার হও, আমরা এটা বলি না তুমি ভালো মানুষ হও। তার চরিত্রের পরিবর্তন, তার আহার বিহার ব্যবহারের পরিবর্তন, খাবার মানে আমরা সাত্ত্বিক, রাজসিক, তামসিক খাবার বলি, যে খাবার শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, এইসব ব্যবহারগুলো আমরা বাচ্চাদের শেখাই না। আমরা মানুষদের এই সমস্ত ভাব মানে আধ্যাত্মিক ভাবধারা নিয়ে আমাদের তাদেরকে এইসব ট্রেন্ড আপ করে না। এখন কোনো কাজ করার আগে মানুষ মনে চিন্তা করে, মনের চিন্তার মধ্যে যদি বিকৃতি আসে সে তো খারাপ কাজ করবেই। এখন তার চিন্তার মধ্যেই বিকৃতি আছে যে মানে খারাপ করবো, এই প্রবণতাটা তার মনের মধ্যে আসছে। এই জায়গাটাই আমাদের প্রশ্ন। একজন আমরা সন্ন্যাসী হয়ে, স্বামীজি হয়ে, এই জায়গাটাই আমাদের প্রশ্ন, মানুষের মনের মধ্যে আগে পরিবর্তন আসা উচিত। এইগুলো যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের আমরা কিন্তু এই যতই আমরা আইন বলবৎ করি বা আইন কানুন সমাজে থাকুক না কেন, আমরা কিন্তু মানুষের মানে সমাজ থেকে এই সমস্ত ব্যাধিগুলোকে দূর করতে পারবো না। আর এগুলো দূর করতে গেলে একটা সচেতনতা দরকার, যেটা সামগ্রিকভাবে সবারই এগিয়ে আসা উচিত।
কি করা দরকার?
হ্যাঁ,
কি কি করা দরকার?
কি করা দেখুন, আমরা সমাজে কিন্তু সবার ভূমিকা আছে। যেমন আপনার ভূমিকা আছে, আমারও ভূমিকা আছে। আপনি যদি কেউ মিডিয়ার ঘটনাটাকে তুলে ধরলো, যেমন সমাজে আমরা মানে সন্ন্যাসী বা আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমাদের একটা ভূমিকা আছে, কিন্তু বর্তমান সমাজে সব ক্ষেত্রেই দেখা যায় যে আধ্যাত্মিকতাকে দূরে রেখে মানে সব কিছুর ইম্পর্টেন্স দেওয়া হয়। তাই এই স্পিরিচুয়ালিটির ভাবধারাটাও মানুষের মধ্যে অল্প বয়স থেকে ইনজেক্ট করা দরকার। এর মানে এই নয় যে গৈরিকরণ, আর গৈরিকরণটা আজকাল হয়ে গেছে কি মানে রাজনীতির ব্যানারে মানুষের মধ্যে বিশুদ্ধ আধ্যাত্মিক ভাবধারা এগুলো মানুষের মধ্যে ছোট থেকেই দেওয়া উচিত। যেমন আমি বাংলাদেশে দেখেছি ওখানে ধর্ম শিক্ষা দেওয়া হয়, ধর্ম শিক্ষা আবার হিন্দু ধর্মের ছেলেরা হিন্দু ধর্ম শিখছে, মুসলিম ধর্মের ছেলেরা মুসলিম ধর্ম শিখছে। তো আমাদের সনাতন ধর্মের যে শিক্ষা, এই শিক্ষাগুলো আমাদের ছোট থেকেই দেওয়া উচিত, যে দেওয়া উচিত পড়াশোনার সাথে সাথে। ডাক্তার হচ্ছে ঠিকই, কিন্তু সে ডাক্তার হয়ে মানে মানুষের জ্ঞান তার কর্মতে নিয়ে যাবে, কর্ম তার ধর্মের দিকে নিয়ে যাবে। এবার জ্ঞান ঠিক পেল, ডাক্তার হলো, কিন্তু ডাক্তার হয়ে সে মানে কি কর্ম করবে, যদি অকর্ম করে তাহলে সেটাকে ধর্মের দিকে তো নিয়ে যেতে পারবে না। ডাক্তার যদি পেট কেটে কিডনি বিক্রি করে দেয়, তাহলে সেটা তো সেই কর্মটা তাকে তো ধর্মের দিকে নিয়ে যাবে না, অধর্মের দিকে নিয়ে যাবে। তাই জ্ঞান কর্মের দিকে নিয়ে যাবে, কর্মটা ধর্মের দিকে নিয়ে যাবে, ধর্মটা বৈরাগ্যের দিকে নিয়ে যাবে, তাহলে মুক্তিমুখ হবে। এই ভাবধারাই আমাদের চলা হয়। তাই আধ্যাত্মিক শিক্ষা শুরু থেকে দেওয়া উচিত, তাহলে মানুষের মনের মধ্যে পরিবর্তন আসবে। কিন্তু এই পুলিশ প্রশাসন আইন কানুন সাথে সাথে এগুলো রাখতেই হবে, কেননা চুরি করার বৃত্তি সবার মধ্যেই থাকতে পারে, এগুলো বৃত্তি তো। এই বৃত্তিগুলো যদি মানে যেমন নিজের ভিতর থেকেও আমাদের শুধরাতে হবে, বাইরে থেকে চাপ সৃষ্টি করেও শুধরানো দরকার। তাই আমরা তো শুধু এখন বাইরে থেকেই চাপ সৃষ্টি করছি, we want justice, বিচার হোক, বিচার ব্যবস্থা ঠিক হোক, এগুলো বাইরে থেকে চাপ সৃষ্টি করছি, মানুষের মনের মধ্যে পরিবর্তন আনা দরকার। এগুলো আধ্যাত্মিক ভাবধারাতেই সম্ভব, এর অল্টারনেট কিন্তু এর কোনো রাস্তা নেই। তো সেই কথাটা মাথায় রেখে ছোট থেকেই ধর্মবোধের শিক্ষাটা দেওয়া উচিত।